আমার মতো এত ভালো, এত ভালো মেয়ে পৃথিবীতে কেউ। কি রে, তোকে বললাম গড়িয়াহাট যাবি, এটা কি পরে এসছিস?
এত কি হয়েছে, হাফ প্যান্ট পরেছি,
সারা লাইফ ছাপড়ি থেকে যাবে। ই মা, হলুদ লাল কি সব পরে এসছে।
কিন্তু আমি বেশি চকচক করছি। দেখো মানে কি বলে, জোনাকির মতো যেরকম আলো আলোকিত হয় না, আমি ওকে আলো দিচ্ছি।
হ্যাঁ, জোনাকির কোথায় আলো দেয় বলতো?
জোনাকির কোথায় আলো দেয়? আমি কি করে জানবো জোনাকির কোথায় আলো দেয়?
বল তুই বল।
জোনাকি যেখানে আলো দেয় সেখানে দাঁড়িয়েই আছে দুজন। দেখো পুরো জোনাকি হয়ে গেছি।
তোকে অজয়নগরে ঢুকতে কে দিল?
অজয় নগর, এটা তো অ্যাকচুয়ালি এখানে অজগর সাপ নেই তো, আমাকে কামড়াতে পারিনি, ওই জন্য আমি অজয়নগরে ঢুকে গেছি।
হ্যাঁ, তোকে এখানে ঢুকতে কে দিল? তাহলে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা গড়িয়াহাট, ঠিক আছে? প্রচুর শপিং করব, আর তোমরা কিন্তু আস্তে আস্তে সবটা দেখতে পাবে।
একদম।
ওফ কি লাগছে দুজনকে,
কি হলো? তুই তো সবসময় এরকম বলিস, কাকে বেশি ভালো লাগছে সেটা একটু কমপ্লিমেন্ট দে।
পুরো চিকনাই চিকনাই লাগছে।
আমাকে বেশি ভালো লাগছে তো দেবজিৎ? বলো, সত্যি কথা বলো।
হ্যাঁ ভালো লাগছে
আমি কিন্তু
তুই
না
সব থেকে ভদ্র জামা কাপড় পরি।
যখনই আসিস না, মানে ও সারাটা দিন আমার সাথে থাকে, আমার প্রশংসা করে, যখনই অন্য কেউ চলে আসে মুডটাই চেঞ্জ হয়ে যায়। তুই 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 ওর সাথেই যা, আমি যাবো না, আমি যাবো না, তুই ওর সাথে যা,
হ্যাঁ আরে তো কি করবে, তোর জামা কাপড় গুলো এরকম ছাপড়ি ছাপড়ি, আমার জামা কাপড়টা কত ভদ্র জামা কাপড়।
আমার কথা সবাই শোনে জানিস তো, কেন জানি না সবাই আমাদের কথা শোনে।
আমার দরকার নেই, তুই যা।
আমরা এখন অনেক কিছুই কেনাকাটা করেছি। দেখো priyanka, হ্যাঁ তুই এমনি না, আমি কালো হয়ে গেছি, আমি কালো হয়ে গেছি, ও এমনিই কালো না, আমি কালো।
কিন্তু আমাকে কালো লাগছে। হ্যাঁ চলো হি কন্টিনিউ। হ্যাঁ
হ্যাঁ তো আমরা এই যে ব্যাগ ভর্তি করে জিনিসপত্র কিনেছি, একটা লাস্ট একটা যে ড্রেসটা কিনেছি সেটা হবে কি না হবে আমরা সেটা জানি না,
জানি না, বাট
আর আমি তো ড্রেস পরে কিনে মানে কিনেই পরে নিচ্ছি, এত ভালো লাগলো।
বাট হ্যাঁ তোমাকে কেউ জিজ্ঞাসা করেনি। এই না, দেবজিৎদাকে ডেকে ফটো তুলছে, বলছে ওই দাদাটাকে, হ্যাঁ বলছে উনিও তো ভিডিও করে, ওই দাদাটাকে ডাকো ডাকো।
উনিও তো ভিডিও করে, আমরা কিন্তু হাইলাইট করে দিয়েছি ব্যাপারটাকে
একদম দেবজিৎ দা ঝুঁকে रहना পড়েগা আমাদের সামনে।
একদম। হালকাই নিলে হবে না।
তো একদম, তো আমরা জামা কাপড় টাপড় সব কিনে নিয়েছি, এবার বাড়ির দিকে বেরিয়েছি। বাড়ি যাই, উঠি গিয়ে তারপর দেখাবো। আর মোটামুটি আমাদের কাজ এখানে কমপ্লিট, আর কিছুই বাকি নেই। এখন বাজে হলো কটা বাজে?
এখন বাজে 2:17।
2:17। আর আমরা এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করবো বাড়ি গিয়ে সুস্থভাবে, তারপর ব্লগটা এন্ড করবো।
তারপর ধামাকা ভিডিও আসছে, দেখতে থাকো।
হ্যাঁ ধামাকে কিন্তু ভিডিও আসবে। আর আমার তো কোনো ড্রেস না, ড্রেস তো কিনলাম, চলো।
তোর কেনাকাটি করেছে পিরানা মাছ, কি কিনেছো দেখাও।
আরে নতুন জামা কাপড় কেনার মানে এক্সাইটমেন্টই এটা। এই যে একটা পরে আছি, এটা একটা জাম্পস্যুট টাইপের।
এটাই এক্ষুনি পরে ভিডিও করে নেবে যা মনে হচ্ছে।
আমার মনে হচ্ছে যেন ভিডিও করি, কিন্তু এটা একটা সারপ্রাইজের জন্য রাখা।
আচ্ছা
এমনি তোমাদেরকে দেখিয়ে দিলাম ইউটিউব অডিয়েন্সকে। এটা একটা, আর এটা একটা প্যান্ট। এই প্যান্টের ডিজাইনটা একটু আলাদা টাইপের, এইরকম।
একদম,
এটা কিন্তু বেশ ভালো।
হ্যাঁ
আর আরো অনেক কিছু কিনেছি, বাট সবকিছু দেখালে তো তাহলে তোমরা পরে কি দেখবে।
হ্যাঁ দেখবে, ঠিক আছে।
বাট এর মধ্যে কিন্তু বেশি জিনিস কিন্তু priyankaর চয়েসে। আজকে বেশি 90%-এর বেশি জিনিস priyankaর চয়েসে। একটা মনে হয় আমি জোর করে নিয়েছি, সেটা হলো এইটা, কারণ এইটা অনেক ছোট আর এটা পরার সময় ইরুম ইরুম করে পরতে হয়েছে আমাকে টেনে টেনে।
অ্যাকচুয়ালি যেহেতু এটা ইয়ে তো কি বলে ওটাকে, হট জাম্পস্যুট তো, এর জন্য।
যেহেতু।
বাট খুব ভালো লাগছে, গরমকালে এটা পরা যাবে, যে সিজনটা আসছে তাতে পরা যাবে।
ঠিক আছে চলো টাটা, আবার নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। বাই।